তারেক রহমানের একত্রিশ দফা হচ্ছে বাংলাদেশের মানুষের মুক্তির সনদ বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। রোববার বিকেলে নাটোরের নলডাঙ্গা উপজেলার তিন নম্বর খাজুরা ইউনিয়নে নয়টি ওয়ার্ডে নির্বাচনী মতবিনিময় সভায় তিনি একথা বলেন। তিনি আরও বলেন, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে তারেক রহমান প্রধানমন্ত্রী হলে এই একত্রিশ দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হবে। বাংলাদেশে অন্যায়, অবিচার ও মানুষের ভেতর বিভেদ থাকবে না। এ সময় জেলা বিএনপির আহ্বায়ক রহিমা নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম আফতাব ও জেলা বিএনপির সদস্য নাসিম উদ্দিন নাসিম সহ খাজুরা ইউনিয়নের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।